রাজনীতিতে পনেরো দিন আগে মনে হচ্ছিল বিহারে bjp হেরে যাবে। বিহার যদি bjp কে জেতাতে পারে, বাংলাও পারবে। তৃণমূলের ক্রেডিবিলিটি সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। মানুষ তৃণমূলকে একেবারে যাকে বলে হয় ভয়ে ভোট দিচ্ছে, আর নয়তো অন্য কোনো কারণে ভোট দিচ্ছে। পার্টিতে তো সিস্টেম আছে, এটা তো সিপিএম তৃণমূল নয়। bjp কর্মীদের বাড়িতে বাড়িতে মানুষের কাছে পৌঁছতে হবে। এই দুটো হলেই bjp জিতবে। বঙ্গ bjp র কার্যকর্তারা যদি মানুষের কাছে পৌঁছতে পারেন এবং নির্বাচন কমিশন যদি স্ট্যান্ড সুষ্ঠুভাবে নিরপেক্ষ ভোট করাতে পারেন, bjp পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে। এসআর হলে আরও ভালোভাবে ভোটার লিস্ট হবে। ভোটার লিস্ট থেকে মৃত মানুষের নাম বাদ দিতে হবে, ডবল যাদের নাম আছে তাদের নাম বাদ দিতে হবে, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ দিতে হবে, আর যে সমস্ত তৃণমূলের লোকজন বহু মানুষের নাম বিভিন্ন জায়গায় মানে যাদের নিজেরা আর কি তুলে রেখেছে অবৈধ ভোটারের নাম, তো সেগুলো বাদ দিতে হবে। নির্বাচন কমিশনের এটা কাজ, তাহলে তো ভোটার লিস্টের কাজ হলো। bjp কর্মীদের বাড়িতে বাড়িতে মানুষের কাছে পৌঁছতে হবে। এই দুটো হলেই bjp জিতবে। রাজনীতিতে পনেরো দিন আগে মনে হচ্ছিল বিহারে bjp হেরে যাবে। প্রশান্ত কিশোর ইন্টারভিউ দিচ্ছিলেন কুড়ি দিন আগে, তাদের bjp কে হারিয়ে দিয়েছিল। আর আজকে ফলাফল বেরোচ্ছে, আপনি দেখুন রেজাল্ট। এক্সিট পোল তো তিন দিন আগে হয়েছে, ভোট তো পাঁচ দিন আগে হয়েছে, প্রথম পেজ সাত দিন আগে হয়েছে। আমি বলছি পনেরো দিন আগের মাহল। রাজনীতিতে ফিফটিন ডেজ এনাফ, তাই একদম টেনশন নেওয়ার কিছু নেই। bjp কর্মীরা মানুষের বাড়িতে পৌঁছলেই, মানুষের কাছে পৌঁছলেই কাজ হবে। bjp কে মানুষ ভোট দেওয়ার জন্য একদম মুখিয়ে আছে। উৎফুল্ল অবশ্যই হন, আনন্দ করুন, আমরা জিতেছি, আমাদের কনফিডেন্স লেভেল বাড়বে। বিহার যদি bjp কে জেতাতে পারে, বাংলাও পারবে, কিন্তু আমরা আমাদের কাজটাও যেন করতে পারি, এটাও মাথায় রাখতে হবে। যে কোনো উপায় হোক মানুষের কাছে পৌঁছানো। শুনুন, জনগণের থেকে জনগণের থেকে বড় সিদ্ধান্ত কেউ নেন না, কোনো রাজনৈতিক নেতা নেন না, কোনো ভোট বিশারদ নেন না, কোনো ভোট কুশলী নেন না, কোনো মিডিয়া হাউস নেয় না, কেউ নেয় না। জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নেন। জনগণের কাছে যদি আমি পৌঁছতে পারি, আমরা পৌঁছতে পারি, আমার দল পৌঁছতে পারে, জনগণ আমাদের উপর যদি ভরসা রাখবেন, আমরা জিতব। আমাদের নেতা লালকৃষ্ণ আদবানিজি একটি কথা বলেছিলেন, আমি সে কথাটা সারা জীবন মনে রাখবো। রাজনৈতিক দলের যদি ক্রেডিবিলিটি নষ্ট হয়ে যায় না, সেই দলের আর কিছু থাকে না। তারা একটা দুটো ভোট জোর করে জিততে পারে। তৃণমূলের ক্রেডিবিলিটি সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। মানুষ তৃণমূলকে একেবারে যাকে বলে হয় ভয়ে ভোট দিচ্ছে, আর নয়তো অন্য কোনো কারণে ভোট দিচ্ছে, কিন্তু ক্রেডিবিলিটির কারণে তৃণমূলকে ভোট দিচ্ছে না। আমরা পৌঁছতে পারলে মানুষ তৃণমূলের কাছে, তৃণমূল যদি একশো বারও যায় মানুষের কাছে, আর আমরা যদি একবার যাই, মানুষ আমাদের ভোট দেবে। দেখুন, সব সন্দেশখালিতে আপনি যাবেন, শাহজাহানের লোক এসে আপনাকে কিডন্যাপ করে নেবে। এতদিন ছিল এই অবস্থা।
সন্দেশখালীর পাশে রাজবাড়ি বলে একটা জায়গা আছে, সেখানে এই কাণ্ডগুলো হতো। ব্যাপারটা তো সহজ নয়, কিন্তু যাওয়া হচ্ছে, যাওয়া হবে, হয়তো ধীরে হচ্ছে, আগামী দিনে বেশি করে হবে, আরও স্পিডে হবে, কিন্তু যাওয়া দরকার যদি না হয়ে থাকে। এখন যাওয়া হচ্ছে কি হচ্ছে না, যেহেতু আমার দায়িত্ব নেই আমি বলতে পারবো না, কিন্তু যাওয়া দরকার। আমার মনে হচ্ছে আগে থেকে যাওয়া বেশি হচ্ছে। আমার এই এলাকায় তো আমার বিএলএরা সব বেরিয়েছে, বিএলওর সঙ্গে। আমি আপনি আমার যে সল্টলেকের বাড়িতে বসে আছেন, আমার এই দুটো বুথ, দুটো বুথেই তোমার বিএলএর দুজনই বেরিয়েছে বিএলওদের সঙ্গে। বলছে আবির খেলুন, গেরুয়া আবির খেলুন, আনন্দ করুন, পার্টি অফিসে বসুন, সব করুন, কিন্তু জনগণের সঙ্গে সম্পর্ক রাখতেই হবে। জনগণের থেকে বড় সিদ্ধান্ত নেওয়ার অধিকারী গণতন্ত্রের কেউ নয়। তারা যদি আমার সাথে থাকে তাহলে সবাই আমার সাথে থাকে। শুভেন্দু তো বিরোধী দলনেতা, বিরোধী দলনেতার মুখ্যমন্ত্রীর সমান স্ট্যাটাস। ভারতবর্ষে যে সাংবিধানিক সিস্টেম আছে, বিরোধী দলনেতা মানে মুখ্যমন্ত্রীর সমান স্ট্যাটাস, তাকে সেই স্ট্যাটাস তো দিতে হবে। শুভেন্দু অধিকারীর পরিবর্তে যদি রামবাবু বিরোধী দলনেতা হতেন, তার একই স্ট্যাটাস হতো। পার্টির বিরোধী দল, আমাদের দলের বিরোধী, অটল বিহারী বাজপেয়ী যখন লোকসভার বিরোধী দলনেতা ছিলেন, প্রধানমন্ত্রীর থেকে কি তার কম স্ট্যাটাস ছিল? একবার একটু স্মরণ করুন তো। অটল বিহারী বাজপেয়ী যখন বিরোধী দলনেতা ছিলেন, তার কি প্রধানমন্ত্রীর থেকে কম স্ট্যাটাস ছিল? এখন সেটা তার নিজের ব্যর্থতা, সেটা রাহুল গান্ধীর ব্যর্থতা। শুভেন্দু অধিকারী যোগ্য নেতা, নিজের এলাকা থেকে দীর্ঘদিন তারা জিতে আসেন। বিরোধী দলনেতা তো একজনই হবে। আমাদের পার্টি তো রাহুল সিনহা আছেন, নতুন রাজ্য সভাপতি শমীকদা আছেন, পুরনো নেতাদের মধ্যে নামগুলো আপনি করলেন, সবাই আছেন, কিন্তু বিরোধী দলনেতা তো পার্টির অটোমেটিক মুখ। এটাই তো গণতন্ত্রের স্বাভাবিক। শুভেন্দু অধিকারীর পরিবর্তে যদি আপনি বিরোধী দলনেতা হতেন, আপনাকে পার্টি মাথায় তুলে পোস্টার বানিয়ে এগোতো। আমি বলছি তো আপনাকে পার্টি এগোতো, কিন্তু এটাই নিয়ম। আপনি কি করবেন? আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু বিরোধী দল নেতাকে আমরা মাথায় তুলে রাজনীতি করবো, এটা স্বাভাবিক আছে। আমি বলি bjp কে আপনারা চিনলেন না, রাজ্য সভাপতি কি জন্য আছেন? রাজ্য সভাপতিও পুরো বাংলা ঘুরছেন, মাঝে কয়েকদিন অসুস্থ ছিলেন, রাজ্য সভাপতি হয়েছেন তো তিনিও তো পুরো বাংলা ঘুরতে শুরু করেছেন। উত্তরবঙ্গে বন্যার সময় কালকে আমি আসানসোল গেছিলাম, আপনাদের ডাকিনি। এবার মিডিয়াতে দেখালেই দেখ যাচ্ছেন আর মিডিয়াতে না দেখালেই যাচ্ছেন না, এই যে ধারণা, এটাও ভুল ধারণা। মিডিয়ার বাইরে অনেক বেশি কাজ হয়। মিডিয়াতে আমরা এসছি তো যখন, তখন আমরা অনেক কম কাজ করেছি। মিডিয়া যখন বন্ধ থাকে তখন আমরা অনেক বেশি কাজ করতে পারি। মিডিয়ার গ্লেয়ারের বাইরে কাজটা বেশি হয়। শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য আজকে আমাদের দলের নেতা এই রাজ্যে, তাদের নেতৃত্বেই পার্টি এগোবে, তাতে তো দোষের কিছু নেই। অবশ্যই নেতা, কিন্তু আজকে প্রধান মুখে দুজন, কারণ তার একজন রাজ্য সভাপতি, একজন বিরোধী দলনেতা। পার্টিতে তো সিস্টেম আছে, এটা তো সিপিএম তৃণমূল নয়, ওটা তৃণমূলে হয়।
bjp তে হবে না। bjp তে জেপি নাড্ডা, নরেন্দ্রভাই মোদির ছবি থাকে, দেখবেন আপনি কোনো সভা হলে। রাজ্যে তেমন এই দুজনের ছবি থাকবে এখন, সুকান্ত মজুমদার, আমাদের শমীক ভট্টাচার্য এবং শুভেন্দু অধিকারী। যতদিন সুকান্ত মজুমদার সভাপতি ছিলেন তার থাকতো। দিলীপ ঘোষ একই সঙ্গে দুটোই ছিলেন, বিধানসভা দলনেতা ছিলেন, আবার পার্টি প্রেসিডেন্টও ছিলেন, তার জন্য তার থাকতো। রাহুলদার সময় আমাদের কোনো বিধায়ক ছিল না, রাহুলদা থাকতেন। এটা সিস্টেম পার্টির, bjp টার সিস্টেম জানতে হবে। যদি তৃণমূলকে তুলনা করে bjp কে ভাবেন, bjp কে বোঝা যাবে না। কংগ্রেসে একটাই পরিবারের, সোনিয়া মাতা কিছু হন আর না হন, ওনার ছবি থাকবেই। bjp তে এটা নেই। আগে আডবাণীজি বাজপেয়ীজির ছবি থাকতো, আজকাল থাকে না, কারণ ওনারা এখন নেই সেভাবে।